আমরা জাহান্নামে নামে যেতে পারবো না জাহান নামের আগুন আমরা সইতে পারবো না এই জন্য অতটুকু পাপ আমরা করি যতটুকু শাস্তি আমরা সহ্য করতে পারবো কথা বলেন দুনিয়ার মোমবাতির উপর আঙ্গুল রাখা যায় রাখছেন কখনো আজকে যে রাখ মোমবাতির উপর একটা সেকেন্ড রাইখা দেখেন চাট করে সরাই ফেলতে হয় রাখা যায় না সহ্য হয় না সহ্য হয় না রাখা যায় না আগুনে পোড়া রোগীদের যে কি করুণ দশা